নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
কংগ্রেসের নাম জুড়ে যাচ্ছে। উল্টো দিকে আমরা কি দেখতে পাচ্ছি? উল্টো দিকে গতকাল 5 ঘন্টায় তপ্ত রোদের মধ্যে আমি মুর্শিদাবাদ জেলায় ছিলাম, বাড়ি বাড়ি গেছি। পাল্লালপুর স্কুলে ক্যাম্পটা আপনি জোর করে কেন তুলেছেন? গতকাল আমি ওখানে সরজমিনে উপস্থিত ছিলাম, সেখানে আমি গিয়ে দেখেছি। আপনি টাকা দেবেন, বাংলার আবাস যোজনা দেবেন না ছাতার মাথা দেবেন, সেটা কবে দেবেন, বাড়ি তৈরি হবে, কিন্তু এই মুহূর্তে ওই লোকগুলো কোথায় থাকবে? আমার প্রশ্ন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, বাড়িতে বোম ফেলা হয়েছে, পেট্রোল বোম, ছাদ ফেটে গেছে, আগুন ধরে গেছে হিন্দুদের বাড়িতে, সেই বাড়িতে কে থাকবে? মুখ্যমন্ত্রীর পরিবারে কেউ ওই বাড়িতে গিয়ে এক রাত থাকতে পারবেন? বা বিডিও, স্থানীয় বিডিও ওই বাড়িতে গিয়ে এক রাত কাটিয়ে থাকতে আসুন। আপনি কবে বাংলার আবাস যোজনা দেবেন, কবে তাদের বাড়ি পাবে, আর মন্দিরগুলোকে কি দেবেন? প্রথম থেকে শেষ অবধি একটাই টার্গেট, যোগ্য অযোগ্য গুলিয়ে দাও, দিয়ে অযোগ্যদেরকে যোগ্যের কাঁধে করে পার করে দাও। আমরা প্রথম থেকে বলে এসেছি, আসে পশ্চিমবঙ্গের মানুষের চোখ খুলে যাবে, দেখা যাবে অযোগ্যদের মধ্যে 60%-এর বেশি বিশেষ এক ধর্মীয় সম্প্রদায়ের মানুষের নাম। ঘুম ভাঙবে তারপরে, নাকি তার আগে ঘুম ভাঙবে না? ততদিনে তো কিছুই অবশিষ্ট থাকবে না। তার DM, SP, BDO সমস্ত কিছুতে রিপেয়ার করে সারিয়ে দেবে, লাভ কি হবে? দাদা, মাইনে পাবেন নির্দিষ্ট সময় পর্যন্ত, সেটা সুপ্রিম কোর্ট বলে দিয়েছে। যোগ্যদের, অযোগ্যদের কিভাবে মাইনে দেবেন আমাদের জানা নেই। যদি দেন সেটা কন্টেম্পট অফ সুপ্রিম কোর্ট হবে। এদেরকে টাকা নিয়ে চাকরি দিয়েছে তৃণমূল কংগ্রেসের নেতারা।